টোটালি এখন আর স্টার্টই নিচ্ছে না।
AMARON
খুবই ভালো।
এটার দাম অনেক বেশি,
একটা হাফ ফেস হেলমেট আমার লাগবে।
৫.৫ বছরের উপরে। আমাকে এমার্জেন্সি আজকে ব্যাটারি চেঞ্জ করতেই হবে। ঘড়ির কাঁটায় এখন 4:10। আমার ঘড়ি যদিও 15 মিনিট ফাস্ট। সকালবেলা গিয়েছিলাম মিরপুর বিআরটিএতে হর্নেট 2.0 নিয়ে। আপনারা যারা ওই ভিডিওটা দেখেছেন তো সেটারই বা এটা সেই দিনেরই ঘটনা। বা আবারও আজকে বেরিয়ে পড়তে হয়েছে একটা দরকারি কাজে, কিন্তু কাজে যাওয়ার আগে আরেকটা ভেজাল হয়ে গিয়েছে। সেটা হচ্ছে কালকের থেকে আমার যে ব্যাটারিতে সমস্যা হচ্ছে এটা আমার মনেই ছিল না। টোটালি এখন আর স্টার্টই নিচ্ছে না, ঠেলেও স্টার্ট নিচ্ছে না। তো সেক্ষেত্রে আমাকে এমার্জেন্সি আজকে ব্যাটারি চেঞ্জ করতেই হবে, কারণ আমি যেখানে যাচ্ছি একটু দূরে। তো সেখানে যেয়ে যদি আমি ব্যাটারি নিয়ে ঝামেলায় পড়ে যাই বা স্টার্ট দিতে না পারি, সেক্ষেত্রে আমার একটু সমস্যা হবে। তো এই জন্য আমি চিন্তা করলাম ব্যাটারিটা এই ফাঁকেতে আমি চেঞ্জ করে নিই। এবং আমার একটা বন্ধুর দোকান আছে এখানে মোহাম্মদপুরে, তো তার সাথে পরামর্শ করলাম, সে আমাকে একটা ব্যাটারি রিকমেন্ড করলো যে এটা লাগা, এটা ভালো হবে, একটু ভালো দেখে লাগা। আর আরেক বড় ভাই ছিল যিনি আমাকে আরেকটা ব্যাটারি রিকমেন্ড করেছে। উনি এই বাইকের লাইনেরই লোক এবং বেশ এই ব্যাপারে এক্সপার্ট। একটা নাম দিয়েছে বা একটা কোম্পানি রিকমেন্ড করেছে, কিন্তু সেটার দাম অনেক বেশি, আর ওই দামটা আসলে আমি এফোর্ড করতে পারবো না আপাতত। আমার আরও বাকি বাইকের আরও অনেক কাজ আছে, তো সেক্ষেত্রে ওটা ক্যান্সেল। কিন্তু আরেকটা মাঝামাঝি দামের মধ্যে একটা পেয়েছি, সেটা লাগাবো। এই বাইকের বয়স আমার প্রায় ৫.৫ বছরের উপরে। এই বাইকের ব্যাটারি একবারও চেঞ্জ করা হয়নি। স্টক ব্যাটারি দিয়ে আমি এতদিন চালিয়েছি, ৫.৫ বছরের বেশি আমি স্টক ব্যাটারি ইউজ করছি, চেঞ্জ করা হয়নি। তো কতটুকু মেনটেন্ড অবস্থায় আমি ব্যাটারিটাকে রেখেছিলাম আপনারা ভালো করে বুঝতে পারছেন। এবং আল্লাহর রহমতে ব্যাটারি নিয়ে আমার কোনো ইস্যু হয়নি। শীতের দিকে একটু সমস্যা হতো স্টার্ট নিতে, তো তারপরে সেটা খুবই রেয়ার। বাইক কিন্তু মাঝে মাঝে 10 দিন 12 দিন করে বন্ধ পড়ে থাকে। আর আমার বাইকে কিন্তু টেস্ট লক লাগানো, সেক্ষেত্রে ব্যাটারি ড্রেনেরও একটা ব্যাপার আছে। তো সেটা সত্ত্বেও মোটামুটি কিন্তু আমার ব্যাটারি অনেক দিন চলেছে, তো সেটা কিন্তু একটা ভালো সাইড। আপনারা যারা বলেন যে ব্যাটারি নষ্ট হয়ে যায় FZ, আমি আপনাকে প্রমাণ দিলাম যে আমার ব্যাটারি কতদিন গেছে। আর লাগলে আমি ব্যাটারিটা যখন খুলবো তখন দেখাবো যে আমার যে বাইকের সাথেই যেটা এসছে সেটাই। কিরে সিবিআর আবার নিয়ে এসছিস? হ্যাঁ তোরটা? আরে আল্লাহ, সেই সেই, যাক আলহামদুলিল্লাহ।
এই বাইকটাও আগে ইউজ করতো অনেক বছর আগে, এবং এটাই আবার ফিরিয়ে নিয়ে এসছে। তোর এটা 4-5 দিন যাক, আবার আরেকটা সিবিআর তাহলে পাওয়া গেল।
হ্যাঁ, 4-5 দিন হয়েছিল।
ভাই এই মডেলটা তো নেই মার্কেটে ওই রকম, যাদের কাছে আগে ছিল তাদেরই। আর ভালো কন্ডিশন কোত্থেকে পাবি, সম্ভব না তো।
ইঞ্জিনটা ভালো পাইছি, যেটা দরকার আমার মেইন।
সেটাই, ইঞ্জিন ভালো হলেই হবে, বাকি তো কসমেটিক চেঞ্জ এগুলো করাই যায়। আমার মানে সত্যি এত খুশি লাগতেছে বুঝলাম না, মনে হয় নিজেরই বাইক হয়ে গেছে এরকম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ ব্যাটারি এটা 5 বছরের উপরে, এটা বয়স 5.5 বছরের উপরে, স্টক ব্যাটারি এখনও চেঞ্জ করিনি। খুব শীঘ্রই আবার ভিডিও করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো, এটার কাহিনী শেয়ার করবো। AMARON
খুবই ভালো। আজকে কয় 14,000।
গ্রিন কালারের, দেখি এটা পরিবেশ বান্ধব, এই কারণে হয়তো গ্রিন কালার নাকি এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এটা।
যাক ভালো হয়েছে। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর এখানে আর অনেক কিছু আছে। এই হেলমেটগুলো ডিসকাউন্টে, হ্যাঁ 2000, 3000, 2000, আর ডিসকাউন্ট নেই এগুলো ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার করতেছে না।
হাফ ফেসে ডিসকাউন্ট দে না ভাই, তাহলে একটা নিয়ে যেতাম। এই যে সাদা কালারের ইউটা তো খুব সুন্দর। একটা হাফ ফেস হেলমেট আমার লাগবে। এই টর্কের এটা একটা দেখলাম, হ্যাঁ এটা একটা দেখলাম।
হচ্ছে 5L,
আর এটা লাগবে কারণ হচ্ছে এলাকার মধ্যে একটু ঘোরার জন্য লাগবে।
আমার কাছে আছে 5L আর 4L ভাই।
ফুল ফেস হেলমেট আসলে খুব গরম হয় মাঝে মাঝে, এই কারণে একটা হাফ ফেস খুঁজছিলাম। দেরি না করে ব্যাটারিটা লাগিয়ে ফেলি এবং একটা ঝামেলা মুক্ত হই, কারণ ব্যাটারি নিয়ে মারাত্মক ঝামেলায় ছিলাম। এই আগের দিনেরই কথা, রাত 11টা 11:30 বাজে তখন আমাকে বাইকটা ঠেলে নিয়ে আসতে হয়েছিল, এতটাই ঝামেলায় পড়েছিলাম। ব্যাটারিটা আনার পরে চার্জ দেওয়ার পরও কোনো কাজ হয়নি, তার মানে এটা বোঝা হয়ে গিয়েছিল যে এই ব্যাটারি দিয়ে আসলে আর চলা যাবে না। তো ফাইনালি ব্যাটারিটা লাগাচ্ছি এখন। আর যে লাগাচ্ছিল কারিগরটা, সেও বলছিল যে ব্যাটারিটা অনেক ভালো, এটা সার্ভিস নাকি অনেক ভালো। দেখা যাক, চালিয়ে দেখি কেমন হয়। ব্যাটারিটা লাগাতে থাক, আমি আমার বন্ধুর সাথে একটু আড্ডা মারি, কিছু কথাবার্তা বলি, আলোচনা করি, তারপর বাসার দিকে রওনা দেবো। ব্যাটারি লাগানো শেষ, এই যে এক ক্লিকেই স্টার্ট, মানে এটা একটা অন্যরকম ভালো লাগা। মানে এত দিন ধরে বাইক স্টার্ট করতে যে কী পরিমাণে পেরেশানি হতো বলার বাইরে। সেলফ ধরে রাখা লাগতো, স্টার্ট হতো না, আবার ঠেলা লাগতো। এটা মূলত লাস্ট 2-3 মাস ধরে হচ্ছিল, কিন্তু এই শীতকাল শুরু হওয়াতে বেশি হচ্ছে আর কি। অনেকে বলছে যে টেস্ট লকটা খুলে ফেলতে, কিন্তু টেস্ট লক দিয়ে তো আমার কোনো ইস্যু কখনোই হয়নি। এটা তো টেস্ট লক তো আল্লাহর রহমতে আমাকে ভালোই সার্ভিস দিয়েছে। আর টেস্ট লকটা থাকলে একটা কনফিডেন্স গ্রো করে, এটা না থাকলে আমার কাছে কেমন যেন একটু ভয় ভয় লাগে। কারণ আমি তো কোনো ডিস্ক লক ইউজ করি না, আর এমনিতেও আমি যেখানে সেখানে পার্কিং করি না, আমি একটা নির্দিষ্ট জায়গায় রাখি, যেখানেই যাই একটা পার্কিংয়ে রাখার চেষ্টা করি। উঠিয়ে নিয়ে চলে যায় বাইক, সেক্ষেত্রে তো কিছু করার নাই। এই কারণে ইভেন আমি আমার নিজের গ্যারেজে আমি এখন ওইভাবে বাইক রাখি না, আমি অন্য জায়গায় রাখি সেফটির জন্য। আর হর্নেট চালানোর পর থেকে এই বাইকটা না কেমন আমার কাছে খড়খড়া লাগছে, স্মুথ লাগছে না।
যদিও আমার বাইকের কন্ডিশন একদম টিপটপ না, সে কারণে হতে পারে। তো এখন বাজে হচ্ছে 5টা বাজার কাছাকাছি, 4:30 আমার টাইম আমি ধরে রেখেছিলাম যে 4:30টার মধ্যে বেরিয়ে পড়বো, কিন্তু হলো না। এভাবেই ব্যস্ততার মধ্যে সময় কাটছে। সেই যে আগের কলেজের সময় বা ইউনিভার্সিটির সময়, ওই সময় যে একটা ফ্রি টাইম থাকতো এক্সট্রা, যে যখন তখন যেখানে ইচ্ছা যাওয়া যায়, মন চাইলেই ঘোরা যায়, সেটা এখন আর হয়ে ওঠে না। ইউনিভার্সিটি লাইফ শেষ, কলেজ লাইফ তো বহু আগেই শেষ। এখন শুধু কর্মব্যস্ততা আর নিজেকে দাঁড় করানোর সকল চেষ্টা। ঠিক আছে, এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। যদি আজকে দেখানোর কিছু থাকে আজকে দেখাবো, কিন্তু ইররেলিভেন্ট কোনো কিছু দেখাতে ইচ্ছা করে না। আসলে রাস্তাঘাট কি দেখবেন আর, সবই দেখেছেন, নতুন করে দেখার এগুলো কিছু নাই। এমন কিছু দেখাতে চাই যেটা দেখলে হয়তো কিছুটা কাজে লাগতে পারে, এটাই। খোদা হাফেজ।